নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি শুকনা চালের গুঁড়া আর গাজর দিয়ে নারকেলের পুর ভরা একটি পিঠা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। তাহলে পিঠাটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। আমি এখানে একটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দুইটি গাজর, আতপ চালের শুকনা গুঁড়া, চিনি, লবণ, কয়েকটি লবঙ্গ। এই সামান্য কটি উপকরণ দিয়ে আমি পিঠাটি তৈরি করব। এবারে আমি গাজরটাকে কেটে নিচ্ছি। গাজরের খোসাটা খানিকটা ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে দুই দিকটা একটু কেটে নিচ্ছি। একইভাবে এই গাজরটাও ছাড়িয়ে নিচ্ছি। দুইটি গাজরেরই ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ভালো করে ধুয়ে নিব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নিব। সম্পূর্ণ গাজরটা গ্রেট করে নিয়েছি। এবারে এখানে একটি ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো, অল্প একটু জল। সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। গাজরটা পেস্ট করা হয়ে গেল। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে একটি পুর তৈরি করে নিব। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আপনারা পরিমাণ বুঝে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এবারে চিনির সঙ্গে ভালো করে নারকেলটাকে নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নিব। বন্ধুরা, আমি এখানে কিন্তু নারকেলের পুরটা চিনি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি গাজরের পেস্ট।
মিক্সির জারটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিচ্ছি। এবারে এই গাজরের পেস্টটাকে একটু গরম করে নিব। গাজরের পেস্টটা গরম হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়ো। গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে একটি ড্রো তৈরি করে নিব। চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে মেখে একটি ড্রো তৈরি করে নিব। একটু গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে মেখে একটি ড্রো তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন, ড্রোটি কি সুন্দর হলুদ কালার হয়েছে। গাজরটা পেস্ট করে দিয়েছি, সেই জন্য কিন্তু কালারটা এত সুন্দর এসেছে। এবারে এই ড্রোটি থেকে ছোট ছোট লেচি কেটে নিব। লেচি কেটে নিয়েছি। এবারে একটি লেচি নিয়ে নিচ্ছি হাতে। হাতে তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, পিঠাটা তৈরি করার জন্য এরকম একটি বাটির মতো তৈরি করে নিলাম। এবারে এর মধ্যে নারকেলের পুরটা বসিয়ে দিব। এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবারে মাথাটা মুড়িয়ে দিলাম। হাতের তালুর সাহায্যে আবারও গোল করে নিব। দেখুন বন্ধুরা, পুরটা দিয়ে সুন্দর গোল করে নিয়েছি। এবারে দুই পাশটা একটু চেপে দিব। চেপে দিয়েছি। এবারে একটি কাঁটা চামচ নিয়ে নিলাম। এই কাঁটা চামচটার সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ কেটে দিব।
দেখুন, এবারে বটার জন্য একটি লবঙ্গ বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে যেন ঠিক কমলা লেবুর মতো হয়েছে, যেন ছোলানো কমলা লেবু। একটি পিঠা তৈরি হয়ে গেল। আবারও একটি লেচি নিয়ে নিলাম হাতে। দেখুন, এর মধ্যে নারকেলের পুরটা বসিয়ে দিচ্ছি। মুখটা চেপে চেপে বন্ধ করে দিলাম। হাতের তালুর সাহায্যে আবারও গোল করে নিব। গোল করে নিয়েছি। এবারে দুই পাশটা একটু চেপে দিব। এবারে একটি কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা তৈরি করে নিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ কেটে দিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কোনো রকম স্বাদ ছাড়াই কিন্তু হাতে তৈরি করে একটি ডিজাইন তৈরি করেছি। দেখতে কিন্তু ঠিক ছোলানো কমলা লেবুর মতো হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবারে একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটি ছিদ্রযুক্ত থালা। থালাটার উপরে এবারে এক এক করে পিঠাগুলোকে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু পিঠাটাকে ভাপিয়ে নিব। আপনারা তেল দিয়ে ভেজেও নিতে পারেন। এই পিঠাটা কিন্তু তেল দিয়ে ভেজে নিলেও হবে। আমি তেল দিয়ে ভাজছি না, ভাপিয়ে নিব। এবারে দশ মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিব। দশ মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজর দিয়ে তৈরি পিঠাটি কি সুন্দর হয়েছে। গাজর কিন্তু খুবই একটি উপকারী সবজি, আপনারা সবাই জানেন, খুবই পুষ্টিকর এবং হেলদি একটি সবজি। আর গাজর দিয়ে এরকম পিঠা বানালে বাচ্চা থেকে বয়স্ক সবাই ভীষণ খুশি হয়ে খেয়ে নিবে। পিঠাটা ভাবানো হয়ে গেল, এবারে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারাও এরকম পিঠা ঘরে ট্রাই করবেন। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কি সুন্দর পুরে ভরা। পুর ভরা নরম তুলতুলে পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।